তুমি কি খেয়াল করেছ, একই ভুল একই জায়গায় বারবার? আজ একটা ট্রেডে ঢুকলে কাল ঠিক সেই একই ভুলে আবার ঢুকে পড়ছ। জানো কেন? কারণ সমস্যাটা তোমার স্ট্র্যাটেজিতে না, সমস্যাটা তোমার মাথার ভেতরে। তোমার মাইন্ড আজও পুরনো প্যাটার্নে আটকে আছে। তুমি নতুন ট্রেডিং শিখেছ, কিন্তু তোমার ব্রেইন এখনও পুরনো সিদ্ধান্ত নেওয়ার ফাইল খুলে বসে আছে। ট্রেডিং আসলে চার্টের খেলা না, এটা মানুষের মনের খেলা। তুমি যতই ইন্ডিকেটর শেখো, যতই ইউটিউব ভিডিও দেখো, যতই নতুন সেটআপ আনো, যদি তোমার ভেতরের সেই পুরনো ভয়ে, লোভ, তাড়া আর প্রতিশোধের মানসিকতা বদলাতে না পারো, তাহলে ফল কিছুদিন ভালো হবে, তারপর আবার ধপাস, ঠিক আগের মতোই। তুমি যখন লস খাও, তখন আসল লস টাকায় না, তোমার আত্মবিশ্বাসে। তারপর সেই লস রিকভার করার তাড়ায় তুমি বড় লট নাও, স্টপ লস সরাও, প্ল্যান ভাঙো, তারপর আরেকটা লস, তারপর আরেকটা। এভাবেই একটা লস পুরো অ্যাকাউন্টটাকে ধীরে ধীরে খেয়ে ফেলে। তুমি বুঝতেই পারো না কখন তুমি ট্রেডার থেকে গ্যামলার হয়ে গেলে। আসল সমস্যা হলো তোমার ব্রেন ছোট জয়ের ডোপামিনে আসক্ত। একবার হঠাৎ বড় প্রফিট হয়ে গেলে মস্তিষ্ক সেটা মনে রাখে, তারপর তোমাকে বারবার আবার সেই অনুভূতি খুঁজতে বাধ্য করে। তখন তুমি আর নিয়ম মেনে ট্রেড করো না, তুমি অনুভূতির পেছনে ছোটো, আর মার্কেট অনুভূতিকে শাস্তি দেয় প্রতিবার। মাইন্ড রিপ্রোগ্রামিং মানে ম্যাজিক না, এটা একটা ধীরে ধীরে নিজের ভেতরের ভুল কোড বদলানোর প্রক্রিয়া। প্রথম ধাপ হলো নিজেকে মিথ্যা বলা বন্ধ করা। আজ মার্কেট খারাপ ছিল, এই কথা বলা সহজ, কিন্তু বলো তো, আসলেই কি মার্কেট খারাপ ছিল, নাকি তুমি প্ল্যান ভেঙেছিলে? তুমি কি স্টপ লস মানোনি? তুমি কি তাড়াহুড়ো করেছিলে? তুমি কি এন্ট্রি মিস করার ভয়ে ঝাঁপিয়ে পড়েছিলে? যেদিন তুমি সত্যিটা নিজের চোখে দেখতে শিখবে, সেদিন থেকেই তোমার রিপ্রোগ্রামিং শুরু হবে। প্রতিদিন ট্রেড শেষে নিজেকে প্রশ্ন করো, আমি আজ নিয়ম মেনেছি না আবেগকে ফলো করেছি? প্রফিট গুরুত্বপূর্ণ না, ডিসিপ্লিন গুরুত্বপূর্ণ। কারণ প্রফিট আজ হবে, কাল যাবে, কিন্তু ডিসিপ্লিন থাকলে প্রফিট বারবার আসবে। তোমার ব্রেনকে শেখাতে হবে যে ছোট লস মানে ব্যর্থতা না, ছোট লস মানে বাঁচার প্রাইস। প্রতিদিন যদি তুমি নিয়ম মেনে ছোট লস নিতে পারো, তাহলে বড় লস কখনোই তোমাকে ধ্বংস করবে না। কিন্তু তুমি যদি ছোট লস এড়াতে চাও, তাহলে একদিন ঠিকই বড় লস তোমাকে খুঁজে নেবে। এটা মার্কেটের অলিখিত নিয়ম। আরেকটা বড় ভুল হলো ওভার ট্রেডিং। তুমি ভাবো বেশি ট্রেড মানে বেশি সুযোগ, কিন্তু বাস্তবে বেশি ট্রেড মানে বেশি ভুল। ব্রেন ক্লান্ত হয়, সিদ্ধান্ত দুর্বল হয়, আর তখনই ইমোশন ধীরে ধীরে কন্ট্রোল নিতে শুরু করে। সফল ট্রেডাররা দিনে কম ট্রেড করে, কিন্তু ঠান্ডা মাথায় করে। তারা সুযোগের পেছনে দৌড়ায় না, সুযোগ তাদের খুঁজে নেয়। মাইন্ডকে রিপ্রোগ্রাম করতে হলে তোমাকে এক জিনিস মানতেই হবে, সব ট্রেডে জেতা অসম্ভব। তুমি যদি এটা মেনে নিতে না পারো, তাহলে তুমি কখনোই স্থির ট্রেডার হতে পারবে না। মার্কেট তোমাকে অপমান করবে বারবার, যতদিন না তুমি এটা মেনে নিচ্ছ। প্রতিদিন ঘুমানোর আগে নিজের সাথে 5 মিনিট কথা বলো। আজকের ভুলগুলো মনে করো, কোন জায়গায় তুমি তাড়াহুড়ো করেছো, কোথায় তুমি স্টপ লস সরিয়েছ, কোথায় তুমি লোভে পড়েছ। তারপর নিজেকে বলো, আগামীকাল আমি এই একটা ভুলও করব না।
একদিনে সব বদলাবে না, কিন্তু একটার পর একটা অভ্যেস বদলাতে থাকলে কয়েক মাস পরে নিজেকেই চিনতে পারবে না। ট্রেডিংয়ের সবচেয়ে বড় শত্রু বাইরে না, ভেতরে। চার্ট তোমাকে ধোকা দেয় না, ইন্ডিকেটর তোমাকে ধোকা দেয় না, তোমার ইমোশনই তোমাকে প্রতিবার ধোকা দেয়। যতদিন তুমি এই সত্য মানবে না, ততদিন তুমি একই ভুল ঘুরে ফিরে করতেই থাকবে। মাইন্ড রিপ্রোগ্রামিং মানে নিজেকে শক্ত করা, পাথর বানানো না। এর মানে হলো নিজের আবেগ বোঝা, কিন্তু সিদ্ধান্তে তাদের ঢুকতে না দেওয়া। ভয় আসবে, লোভ আসবে, রাগ আসবে, সেটা স্বাভাবিক। কিন্তু তাদের হাতে যদি ট্রেডিং অ্যাকাউন্টের চাবি থাকে, তাহলে তুমি কখনো নিরাপদ না। আজ যদি তুমি সত্যিকার অর্থে বদলাতে চাও, তাহলে আজ থেকেই সিদ্ধান্ত নাও, আমি প্রফিটের পেছনে নয়, প্রসেসের পেছনে দৌড়াবো। আমি জেতার জন্য নয়, ঠিকভাবে ট্রেড করার জন্য ট্রেড করব। আমি মার্কেটকে জোর করব না, আমি মার্কেটকে ফলো করব। মনে রেখো, মার্কেট কারো প্রতি দয়া করে না, কিন্তু ডিসিপ্লিনকে সে পুরস্কার দেয়। তুমি যতদিন নিজের মনের উপর কন্ট্রোল নিতে না পারবে, ততদিন চার্টের উপর কোনো কন্ট্রোল তোমার থাকবে না। আর যেদিন তুমি নিজের ভেতরকার সেই পুরনো কোড ভাঙতে পারবে, সেদিন থেকেই তোমার ট্রেডিংয়ে সত্যিকারের পরিবর্তন শুরু হবে।